বৈজন বলতুহ দুর্মোদিন কিনে যাবো জানি না হৈরি বলতুহ দুর্মোদিন যা কোডো দয়া লাল দয়া

না যে রোজ চাই রও মা বাবাকে ভুইল না হইরি জন্নত বাসে হইতে চাইলে জন্নত বাসে খুইতে চাইলে প্রাণ বড়ে করু সাধনা লা আলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তুমি কওরি বানাইলা সফি তুমি কওরি বানাইলা নাজি আল্লাহ মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে فأنا إله محمد صلى الله لا إله إلا الله لا اله الا الله لا إله الا الله, إله إلا الله. محمد رسول الله صلى الله

तो तोमार जो तुई तो हूँ तोमर तुह तुई मधुर लग रि दो तु तुम मधुर लगे ल आला आ रया महम्मति महाराद दिली से दीन আওলান মোহাম্মদ উরি জারি এই রাতের হাওয়া জার শোনার মদিনায় এই মুঝিলে শের সালামখানি auch diyo no bijir pakro waja ya umma sallia ala sayyada ana মুহাম্মদ লক্ষ কোটি সালাম জানাයි আমার নরি নবীজির কদবে লক্ষ কোটি সালাম জানাයි আমার जिंदा নবীজির কুদি জীপরিকিবি কবুর হর মেঝানি আল্লাহ হুম দেবহ

যিনি তোমার হবে ছুয় আছে মদিনায়াল্লা মাশাল্লাহ মোসাম দেবালি সেদিন মোসাম্ম বাড়ি বাড়ি করি তো তোমার না

কপ নির কাপড় পড়তে হবে পড়ুনির কাপড় থাকবে না ধী বলো গরিবে বলো আচির কাউকে ছড়বে না হম্ম মাল মহাম্মালী সেই দিন মাটির নিচে বাড়ি মোদে ওই মাটির নিচে মোদের রে

মোসম্মাদ বন্দায়াছি বন্দি কি নাই বদহালাতে জিন্দে গে গুনাই গুনাই জিবন গেলো আখেরাতে উপাই কি আল্লাহুম্মা मौलान महम्मदी वीबा मौलाना महामरुनु जी दी ने हमी तुम क्यों हमे ना

মহাম্মা দুটাইনি মাটি বাবি মাটি মাটি হবে বিছানা উপরীতি ছানি এই তো ঘরের নমোনাল্লা সে

রা আল্লাহু আন মুহাম্মাদ দেখিল কুফারে নবীকে উম্মত হইয়া দেখিলো না তাই দুঃখ হইল মনিতে আল্লাহ

لا اله الا الله illallah رسول হই কত কৌতো সুন্দরী মোদী না কি জানি না জে কত সুন্দর মোদীনা কি মনে যাবো যানে দয়া গোড়ো দয়া লাল্লা দয়া Nausibidoro modina la ilaha illallah, la la বাইজান বল না কত দূর মদিনা কিミネ যাব জানি না হাইরি বল না কত দূর মদিনা যাইতে এই মন دیوانা হাইরি দয়া কর দয়াল আল্লাহ দয়া কর দয়াল আল্লাহ নাও গো সোনার মদিনা লাগিলা মাহাবোদে লা লা অঁ রে নাম আছে রৌজ না মা বাবা কে ভুললো না হয় নাম আছে রোমজ না মা বাবা কে ভূইলো না হেরি জানতে হইতে সে হৈতে চইলে জানদ দে

Bana nahi la to sallallahu la ilaha illallah la ilaha illallah la ilaha rasulullah sallallahu alayhi wasallam ឡងអីឡងអីឡងអីឡងអីឡងអីឡងអីឡងអីឡងអីឡងអីឡងអី आईते एह तो मधु आईना मेते एह तो मधु जहनी नहीं तो आगे बहो जहनी नहीं तो आगे जो तोई जापी नलटी तो मारे जो तोई जापी नलटी तो मार तो तो ही मधुर लगे दाहो यह तो तो मधुर लगे अल्लाह अल्लाह

भूल् कौरीना कहु भूल कौरी ना

I'm sorry, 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 i am sorry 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 i am sorry

పీచే పిచేజు రే আল্হারে ওলি সাহা জহাল নব জর সোনি নাই গা হইন আল্হারে ওলি সাহা জহলাল নব জর সোনি ছোড় মোহনদি পরে হয়ে যোড় মোহনদি পরে হয়ে যা জর नौ ऐ नौ ऐ नौ आओ सल्ला ऐ नौ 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 ai नौ ऐ नौ ऐ नौ ऐ नौ ऐ नौ ai नौ ऐ नौ ऐ नौ ऐ नौ

ौर्यादक हरि प्रणी डकरि बन्द प्रण बौरीया हक हरि प्रणी डकलेरि बन्दा प्रण बौर्याम् डकलेरि बन्दा करबो तौधो इन में तौध जहनी नी तहनी नी तो, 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 तो अगे जो तो

محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم